অভিনেতাদের সংগঠন করা খুব জটিল, সংগঠন করে অভিনয় করা যায় না, সংগঠন বাংলাদেশে করা খুবই ডিফিকাল্ট। এইসব বাস্তবতার বাইরে কেউ যদি আসলে অভিনয় করতে চান, কেন অভিনয় করতে চান? অনেক তো প্রফেশন আছে, সেগুলো না করে কেন অভিনয়টা করতে চান, সেটা যদি আসলে নিজেরা নিজেদেরকে জিজ্ঞাসা করেন, ভালোবাসার টানে করতে চান নাকি শুধুই পপুলারিটির জন্য করতে চান, ইনকামের জন্য করতে চান, কি কারণে করতে চান, সেটা যদি নিজের সাথে নিজেরা পরিষ্কার হতে পারেন, আমার মনে হয় এই জার্নিটা আপনাদের জন্য সহজ হবে। পপুলারিটির জন্য আজকাল অভিনয় অত জানতে হয় না। এই যে আমরা কাজ করতে পারছি না, এই নাটকে আমাদের এখন আর জায়গা হচ্ছে না, কারণ আমাদের ভিউ নাই। তো সেই জন্য ওই যে আমরা চেষ্টা করেছি অভিনয় শেখার, চেষ্টা করে যাচ্ছি, আজীবন করে যাব, তো ওই চেষ্টার মধ্যেই থাকছি, কিন্তু কাজের সংখ্যা কমছে। তো আপনারা যদি মনে করেন যে অভিনয় শিখে ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করতে পারবেন, ব্যাপারটা এরকম বাস্তবে হয় না। বাস্তবের যা হচ্ছে তা হচ্ছে ভিউ, তা হচ্ছে যোগাযোগ, তা হচ্ছে লবিং, আরও যেভাবে করে ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছে। আর আমার যেহেতু একমাত্র প্রফেশন, এটা প্রফেশন হিসেবে নিয়েছি কঠিন কাজটাকে, তো আমার জন্য ভালো অভিনয় করার চেষ্টা করাটা চেষ্টার জায়গায় থাকে অনেক সময়, আমরা সেই ক্ষেত্রটা অনেক সময় পাই না। আমরা একসাথে অনেক কাজ করার সুযোগ হয়েছে, তারেক ভাইয়ের সাথে কাজ করেছি, রাকাত ভাইয়ের সাথে কাজ করেছি। আমরা সেটে আপনাদের সাথে যেভাবে বিহেভ করা হবে এটাই তো আপনারা নিতে পারবেন না। তো সেই সব রিয়ালিটি মেনে আপনারা আদৌ কাজ করতে চান কিনা, কেন চান? শুধুই পপুলারিটি, পপুলারিটির জন্য অভিনয় না জানলেও চলে, কিন্তু আপনারা যদি ভালোবাসতে চান, অভিনয় শিখতে চান, সত্যিকার অর্থে ওটা অভিনয়ের সাথে প্রেমটা থাকে, তাহলে পরে এই কাজটা করেন। সারা জীবনের একটা জার্নি অভিনয়, শেখা তো শেষ নাই। আর আমার পক্ষে জ্ঞানের কথা আর বলা সম্ভব না। আমার প্র্যাকটিক্যাল জ্ঞান এতটুকুই হয়েছে যে এই সময়টার এই লম্বা বিশটা বছর আমি চেষ্টা করে যাচ্ছি। আমাকে এখন লোকজন ফেসবুকে বলে আপনার নাটক দেখি না কেন, কিভাবে দেখবে? আমাকে তো মানে ডিরেক্টররা নাটকে কাজ করছে না, কারণ নাটকের সেই মহল আর নাই। নাটকে আমরা যারা কাজ করেছি, জিতু ভাইদেরকে আমরা দেখেছি কাজ করতে, আমার দারুণ পছন্দের অভিনেতা জিতু ভাই, আমরা দেখতে পাই না কেন? এইসব রিয়ালিটি কিন্তু আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আর অভিনয় শেখার জন্য শুধুই অভিনয় পড়তে হবে তেমনটা না, অভিনয় শেখার জন্য যে জীবনটাই পড়তে লাগে। তো সেইখান থেকে পৃথিবীর সকল কিছু অভিনয়, সকল শিক্ষা অভিনয় ইনকর্পোরেট করা যেতে পারে। আর মেথডস এবং প্র্যাকটিস, এটার কোনো শেষ নাই। মেথডস জানবেন, প্র্যাকটিস করবেন, থিয়েটার করবেন, সেই চেষ্টা চলতেই থাকবে আজীবন। আর এখনকার সময়ে এসে মিডিয়া ফ্লারিশ হয়েছে, অনেক সুযোগ তৈরি হয়েছে, স্কোপ হয়েছে। এখন তো নিজেদেরই ইউটিউব চ্যানেল আছে, আপনি নিজেই চেষ্টা করে দেখতে পারেন যে আপনার অভিনয় কতখানি লোকে গ্রহণযোগ্য, লোকের কাছে কতটুকু গ্রহণযোগ্য, দর্শকের কাছে কতটুকু গ্রহণযোগ্য। আপনি আপনার শরীরটা নিজেই একটা বানান, বানিয়ে দেখেন যে ভালো লাগছে কিনা। কারণ এই সহজ সহজতম কাজ মনে হয় তো অভিনয়টাকে আমাদের বাইরের জায়গা থেকে, সেজন্য আসলে অভিনয়টা নিয়ে আপনি যতই ফাইট করবেন সেটা কম হবে। প্রমাণ করার জায়গা শুধুমাত্র আমাকে আপনারা তখন বললেন না গ্ল্যামার এখানকার, আমি কিন্তু ওই গ্ল্যামার মানে চেহারার গ্ল্যামার হতে চাই না, আমি কিন্তু আমার কাজ দিয়ে আমার গ্ল্যামারটা, আমি বিশ্বাস করি যে কাজ মানুষের গ্ল্যামার। তো সেই কাজটা যদি আমি করতে পারি তাহলে হয়তো টিকে থাকতে পারবো। আমিও টিকে থাকার জার্নিই করছি। তো আপনারা যারা এখানে তিন মাসের কোর্স করছেন, পরবর্তীতে আবার অন্য কোথাও কোর্স করছেন বা করবেন, তারাও আসলে টিকে থাকার এই জার্নিতে ডুব দিবেন কি না সেটা ভেবে তারপরে এই জার্নিটা শুরু করতে পারেন। এবং all the best, I am thankful Rakayet ভাই এবং সবার প্রতি আমাকে সম্মান জানানোর জন্য। Thank you.